আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। গত ভিডিওতে আমি বলছিলাম যে সংযুক্ত আরব আমিরাতের ভিসা খুলে দিছেন। হ্যাঁ, প্রপারলি এখনও খুলে নাই, শুধু ভিজিট ভিসা এখন দিতেছে ডেইলি 30 থেকে 50টা। আর আপনার ওয়ার্ক পারমিটও হবে খুব অচিরেই। এই মাসের মাঝামাঝি সময় একটা উচ্চ পর্যায়ে বৈঠক হওয়ার কথা ছিল, গত ভিডিওতে আমি বলছি। তো আপনি কোন কোন কাজে এই মুহূর্তে আপনি রেডি হইতে পারেন বা কোন কোন কাজ শিখলে আপনার ওখানে গিয়ে ভালো একটা স্যালারি আপনি পাইতে পারেন, সেই বিষয়ে আজকে কথা বলবো। সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ বিভিন্ন দেশের আমি কথা বলি। তো সংযুক্ত আরব আমিরাতে তাহলে আপনাকে কিছু কিছু কাজের উপরে খুব ভালো নজর দিতে হবে। প্রথমে আসেন, আপনি যদি ক্লিনার, যেরকম আপনি যদি ভালো ক্লিন করতে পারেন, আপনি যদি একদম অশিক্ষিত, মানে আমি আপনাকে ছোট করতেছি না, আপনি শিক্ষা নিতে পারেন না সেটা আপনার দোষ না, সেটা আসলে আপনি বেড়ে ওঠারই দোষ, ঠিক আছে? সেটা আপনাকে গার্জিয়ান আপনাদের সেটা করে না, সেটা আপনার দোষ না। কেন বললাম, যারা একদম অশিক্ষিত তাদের জন্য, যারা একদম মানে কোনো শিক্ষাগত যোগ্যতা নাই, তারা ক্লিনিং কাজটা খুব ভালোভাবে শিখতে পারেন। কারণ ওখানে হসপিটালে, বিভিন্ন হসপিটাল, অনেক হসপিটালে কিন্তু সংযুক্ত আরব আমিরাতে লোক নিবে এরকম সংবাদ আছে এবং শত শত হাজার হাজার ভিসা কিন্তু ইস্যু হবে। আপনারা ক্লিনিং কাজটা খুব ভালোভাবে শিখবেন, যেন ওখানে গিয়া আপনারা যদি বলে যে ক্লিন করে দেখাও, তাহলে যদি আপনাকে মানে দেখেই তারা মানে অ্যাট্রাকটিভ মনে করে যে না, উনি আসলে আগে থেকে এই কাজটা খুব ভালোভাবে জানে, বুঝতে পারছেন? এবং আপনার হোটেল ম্যানেজমেন্ট, হোটেলের ওয়েটার, তারপর ওখানকার বড় বড় যে 5 star, 3 star, 4 star hotel আছে না, এখানে যে আপনার ওয়েটার পদে, তারপর ম্যানেজার পদে, তারপর আপনারা যারা ক্লিনার হোটেলের, তারপরে আপনার হোটেলের যে যারা আপনার নাপি ধোপা বলি, ধোপা যারা ওই যে কাপড় চোপড় ক্লিনিং করে, এইগুলা কাজ আপনি বাংলাদেশ থেকে কিন্তু শিখতে পারেন। বিভিন্ন প্রতিষ্ঠান আছে বাংলাদেশে, আপনি গুগলে সার্চ দিয়ে দেখবেন অথবা ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন যে কোথা থেকে আমি শিখবো, এবং পরবর্তীতে একটা ভিডিওতে আমি বলে দেবো যে কোথা থেকে এইসব কাজগুলো আপনি প্রপারলি একদম প্রফেশনালভাবে শিখতে পারেন। বেশি টাকা পয়সা দরকার নাই, বুঝতে পারছেন? বেশি টাকা পয়সা দরকার নাই, আপনি অল্প কিছু টাকা হইলে আপনি কিন্তু ভালো করে এইসব কাজ শিখতে পারবেন। আরও অনেক কাজ আছে, যেমন আপনি ধরেন ম্যাশন, তারপরে আপনার ফাসাদর, তারপরে আপনার কার্পেন্টার, তারপরে আপনার পেইন্টার, এইসব কাজগুলো আপনি ভালোভাবে শিখবেন। কারণ ভালোভাবে কাজ শিখলে আমাদের কিন্তু শ্রমবাজারে যে আমাদের যে ভাবমূর্তি, সেটা কিন্তু আমাদের খুব ভালোভাবে হবে। আমাদের প্রধান উপদেষ্টা দেখছেন, পৃথিবীর সবচেয়ে বরেণ্য ব্যক্তি, ওনাকে এখন মানে মানে কি বলবো, মানে পৃথিবীতে এমন কোনো প্রধানমন্ত্রী নাই যিনি নোবেল বিজয়ী, সেটা আমাদের দেশে আছে এখন বর্তমানে, আমরা গর্ব করে বলতে পারি। তেমন আমরা কিন্তু পৃথিবীর প্রতিটা রাষ্ট্রে কিন্তু আমাদের শ্রমবাজার যেটা, সেটাকে আমরা বরেণ্য করে তুলতে পারি। কিভাবে? আমরা কাজ শিখবো। কাজ শিখলে কি হবে জানেন? স্কিল্ড ওয়ার্কারের পৃথিবীর প্রতিটা দেশেই কিন্তু মূল্য আছে।
আমরা কাজ না শিখে ওখানে চলে যাই, তার জন্য আমাদের বদনাম হয়। আমরা আসলে কাজ না শিখে যাইয়া ওখান থেকে আরেক জায়গায় যাওয়ার চেষ্টা করি, কারণ আমি তো স্কিল না, আমি আসলে মানে বসে বসে খাওয়ার একটা চিন্তা ভাবনা। আপনি মনে করেন যে ইউরোপ গেলে আপনি বসে খেতে পারবেন না, বসে খেতে পারবেন না। ওখানে আপনাকে স্কিল দেখাতে হবে যে আমার এই স্কিল আছে। যে কোনো একটা ভালো কাজ আপনি শিখবেন, মানে হাতের যে কাজগুলো আছে সেই কাজগুলো আপনি শিখবেন, দেখবেন কোনো না কোনো দিন আপনি ওখানে গিয়ে তো সেই কাজ যদি নাও পান, সেখানে গিয়ে যদি আপনি ভাষাটা ঠিকভাবে শিখতে পারেন, তাহলে ভাষাটা যখন শিক্ষা যাবেন তখন কিন্তু সেই কাজ থেকে আপনি যে কাজটা করতেছেন সেখান থেকে কিন্তু শিফট হয়ে অন্য কাজে আপনি যেতে পারবেন। যদি আপনি কোনো কাজেই না জানেন, একদম পুরো অকর্মা, তাহলে আপনি কি কাজে আপনি শিফট হবেন বলেন? বলেন, তখন তো আপনাকে বিশাল একটা সময় আপনাকে কিন্তু কম বেতনে আপনাকে কিন্তু ওয়ার্ক করে যেতে হবে। সেক্ষেত্রে আপনি কিন্তু মানে দোষ দেবেন কার, দালালের বা ওই যে রিক্রুটিং এজেন্সি দোষ দেবেন, আমাকে কি কাজ দিল, কোনো বেতন কম। কিন্তু আপনার যে স্কিল নাই সেইটা আপনি স্বীকার করতেছেন না, স্কিল ভালো না আমার। যারা স্কিল পারসন তারা কিন্তু বিদেশে ভালো টাকা ইনকাম করে এবং তাদের কিন্তু বাংলাদেশে অনেক কিছু করে ফেলে। কারণ আমরা কিন্তু কেন বিদেশে যাই? কারণ টাকা ইনকাম করতে। আর আমাদের দেশে যারা বিদেশে যায় তারা কিন্তু অনেক গরিব শ্রেণীর মানুষ বেশিরভাগই। তারা টাকা ধার করে, নাইলে লোন নেয়, বিভিন্ন মাধ্যমে টাকা নিয়ে তারপর তারা একটা ভিসা টাকা রেডি করে তারপরে বিদেশে যায়। সেইটা যদি বিফলেই যায়, আপনি মাত্র 20-10 হাজার টাকা নিলে খরচ করলেই কিন্তু আপনি ভালো একটা কাজ শিখতে পারতেছেন না। আমি যাই যাইয়া করবো, মানে এমন একটা অবস্থা, মানে পরীক্ষার আগের দিন পড়েই পরীক্ষা দেবো, আমরা পাশ করে ফেলাবো। তো এরকমই হয় আমাদের দেশে, যারা আপনার অনার্স লেভেলে চলে যায় তারা এরকমই করে। আমিও করছি, যাই হোক সেটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে ভালো কাজ শিখবেন এবং কোন কাজে কত টাকা স্যালারি সেটা আপনাদের বলে দেবো পরবর্তীতে একটা ভিডিওতে, এবং কোন কাজের ডিমান্ড অনেক ভালো এটাও বলবো। কারণ আমি ওখানে আমার কয়েকটা ভাই বেড়াদার অলরেডি কাজ করতেছে, তাদের কাছ থেকে আমি ইনফরমেশন নিতেছি, তারা ইনফরমেশন আমাকে দিবে, আপনাদের ভিডিও কলেও কথা বলে তাদের সাথে দেখাই দেবো। সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ প্রতিটা দেশ সম্পর্কে আপনি কিন্তু জানতে পারবেন যে কোথায় কীরকম কাজ। আমার ভিডিও অনেক ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।